আজকে আলোচনা করব 2025 সালের 13ই আগস্ট 12টি রাশির দৈনিক রাশিফল, তার মানে আজকের রাশিফল 13ই আগস্টের। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি দৈনিক রাশিফলের 13ই আগস্ট 2025। প্রথমেই রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। 13ই আগস্ট 2025 তারিখে আপনার দিনটি মিশ্র ফল দেবে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তবে আপনি আপনার ধৈর্য ও বুদ্ধিমত্তার মাধ্যমে তা কাটিয়ে উঠতে সক্ষম হবেন। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন, বিশেষ করে পেটের সমস্যায় ভুগতে পারেন। প্রেম ও দাম্পত্য জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। বৃষ রাশি, 13ই আগস্ট 2025 এই দিনে আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে। আপনি নতুন কিছু শুরু করতে পারেন যা ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। কোনো বড় বিনিয়োগের আগে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া ভালো বা বাড়ির বড়দের পরামর্শ নেওয়া খুবই ভালো। পারিবারিক জীবনে ছোটোখাটো বিষয়ে মতবিরোধ দেখা দিতে পারে, তাই শান্ত থাকার চেষ্টা করুন। মিথুন রাশি, আজকের দিনটি আপনার জন্য অত্যন্ত শুভ। আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনে সাফল্য আসবে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। প্রেমের সম্পর্ক আরও গভীর হবে। স্বাস্থ্যের দিকে নজর দিন। নিয়মিত ব্যায়াম করা আপনার জন্য উপকারী হবে। কর্কট রাশি, 13ই আগস্ট 2025 আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ অনুভব করতে পারেন, তবে আপনার কঠোর পরিশ্রমের ফল আপনি অবশ্যই পাবেন। আর্থিক দিক থেকে ব্যয় বৃদ্ধি হতে পারে, তাই বাজেটের উপর নজর রাখা খুবই দরকার। পারিবারিক দায়িত্ব পালন করতে গিয়ে কিছুটা মানসিক চাপ আসতে পারে। ধ্যান ও যোগব্যায়াম আপনাকে শান্ত থাকতে সাহায্য করবে। সিংহ রাশি, আপনার জন্য আজকের দিনটি দারুণ যাবে। আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এবং আপনি যে কোনো কঠিন কাজ সহজে সম্পূর্ণ করতে পারবেন। কর্মক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে। আর্থিক দিক থেকে লাভজনকের দিন। প্রেমের সম্পর্কে রোম্যান্স বাড়বে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আপনাকে আরও আনন্দিত করবে। কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য ভালো। কর্মক্ষেত্রে আপনার দক্ষতার স্বীকৃতি মিলবে। আর্থিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। যারা নতুন কোনো কাজ শুরু করার কথা ভাবছেন তাদের জন্য দিনটি শুভ। স্বাস্থ্যের দিক থেকে ছোটোখাটো বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। তুলা রাশি, 13ই আগস্ট 2025 আপনার জীবনে ভারসাম্য নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফল দেবে। অপ্রত্যাশিত লাভ এবং ব্যয় উভয়ই হতে পারে। পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসবে। প্রেমের সম্পর্কে মধুরতা বজায় থাকবে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার জন্য ভালো খবর নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফলস্বরূপ সাফল্য আসবে। আর্থিক দিক থেকে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন, যা ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হয়ে উঠবে। আপনার মন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকবে। স্বাস্থ্যের যত্ন নিন। পর্যাপ্ত বিশ্রাম নেওয়া আপনার জন্য খুবই প্রয়োজন। যারা চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে লাইক করতে ভুলবেন না। ধনু রাশি, আপনার জন্য দিনটি নতুন সুযোগ নিয়ে আসবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। আপনার জন্য চ্যালেঞ্জিং হলেও ফলপ্রসূ হবে। আর্থিক দিক থেকে কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। বন্ধুদের সঙ্গে সময় কাটাতে গিয়ে আনন্দ পাবেন। প্রেমের সম্পর্কে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তাই ধৈর্য রাখুন। মকর রাশি, আজকের দিনটি আপনার জন্য অনুকূল। কর্মক্ষেত্রে আপনার কাজ প্রশংসিত হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সমর্থন পাবেন। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা থাকবে, তবে কোনো বড় বিনিয়োগ করার আগে ভালোভাবে ভেবেচিন্তে চারিদিক দেখে নিন। পারিবারিক জীবনে দায়িত্ববোধ বাড়বে, স্বাস্থ্যের উন্নতি হবে।
কুম্ভ রাশি, আপনার জন্য আজকের দিনটি বেশ ভালো। সৃজনশীল কাজে সাফল্য আসবে। কর্মক্ষেত্রে আপনার উদ্ভাবনী ধারণাগুলি অন্যদের প্রভাবিত করবে। আর্থিক দিক থেকে আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। প্রেমের সম্পর্ক ভালো যাবে, তবে পারিবারিক দায়িত্ব পালনের ক্ষেত্রে কিছুটা চাপ আসতে পারে। মীন রাশি, 13ই আগস্ট 2025 আপনার জন্য ইতিবাচক ফল নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনার কাজ অন্যদের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। আর্থিক দিক থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। পরিবারে খুশির খবর আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা আজ তার সমাধান খুঁজে পাবেন। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা খুবই দরকার। আপনার দিনটি কেমন কাটলো তা জানাতে কিন্তু ভুলবেন না। এই ছিল 2025 সালের 13ই আগস্ট 12টি রাশির দৈনিক রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।